প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মনের মতো বাড়ি তৈরি করা আমাদের কম বেশ সকলেরই স্বপ্ন থাকে। সে স্বপ্নটা আমরা যখন দেখি, তিলে তিলে সঞ্চিত অর্থ যখন একটা ভালো অ্যামাউন্টে জমা হয়ে থাকে, সে স্বপ্ন তখনই বাস্তবায়ন হবে যখন আপনি আপনার একটা ভালো মানের ডিজাইন, একটা ভালো মানের ড্রয়িং এবং একটা ভালো পরিকল্পনা করবেন। আপনি যদি একটা ভালো ড্রয়িং অথবা একটা ভালো ডিজাইন করে সে বাড়িটি ফুটিয়ে না তুলতে পারেন, তখন সেটা আফসোসের বস্তু হয়ে দাঁড়ায়। সে আফসোস কখনোই গোছানোর নয়। যখন আপনি বিল্ডিংয়ের সামনে দাঁড়াবেন অথবা আপনার বাসার সামনে দাঁড়াবেন, সে আফসোসটি আপনার দীর্ঘশ্বাস হয়ে দাঁড়াবে। প্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে খুবই মডার্ন একটা আধুনিক মডেলের কনসেপ্ট দেখানোর চেষ্টা করব। আমরা চেষ্টা করি গ্রামের বাড়িতে একতলা বিল্ডিং যারা ডিজাইন করবেন, সচরাচর কনসেপ্ট থেকে বের হয়ে কীভাবে আধুনিক মডেলের ডিজাইন তৈরি করা যায়, ওই আঙ্গিকে মূলত আমরা কাজ করে যাচ্ছি। দর্শক বন্ধুরা, খুবই মডার্ন এবং আধুনিক শেপের সাহায্যে আমরা বিল্ডিংটি খুব সুন্দর এবং চমৎকার করার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি বিল্ডিংটিতে আধুনিক কিছু ফ্লেভার দেওয়ার জন্য, একতলার মধ্যে পরিপূর্ণ একটা আউটলুকিং দেওয়ার জন্য। দর্শক বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে ফ্লোর প্ল্যান দেখব। ইনশাল্লাহ বাড়িতে কোন জায়গায় কী রয়েছে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, বিল্ডিংটির লম্বায় রয়েছে তেতাল্লিশ ফিট সাত ইঞ্চি এবং প্রস্থে রয়েছে একচল্লিশ ফিট তিন ইঞ্চি। আমাদের ফ্রন্টের অংশ মূলত হচ্ছে এটা। আমরা যদি থ্রি ডি ভিউটি একবার দেখি তাহলে বুঝতে পারবো এটা হচ্ছে আমাদের মূলত ফ্রন্ট। এই ফ্রন্টটাকে আমরা মোটামুটি সর্বোচ্চ ফোকাস করার চেষ্টা করেছি। এটা আমাদের মূলত আর একটা এক্সট্রা এন্ট্রি রয়েছে এবং এক্সিট পয়েন্ট রয়েছে। বিল্ডিংয়ে মূলত দুইটা দরজা থাকে, একটা এক্সিট একটা এন্ট্রি। কিন্তু আমরা এখানে মালিকের স্পেশাল রিকমেন্ডেশনের কারণে তিনটা দরজা রেখেছি। তিনটা দরজা কী কারণে রেখেছি ইনশাল্লাহ আপনারা প্ল্যান দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। এই বিল্ডিংটিতে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন একটা ড্রয়িং স্পেস, একটা ডাইনিং স্পেস, পাঁচটা বেডরুম। অর্থাৎ টোটাল আমরা যদি বেডরুমের হিসাব করি ছয়টা রুম রয়েছে এখানে। আপনি চাইলে চারটা অথবা পাঁচটা রুম দিয়েও এই বিল্ডিংয়ের কাজটি করতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করেছি এই বিল্ডিংটির মধ্যে মডার্ন একটা শেপ আনার জন্য। ইনশাআল্লাহ আপনারা তা আমাদের থ্রি ডি ভিউ এর সাহায্যে বিস্তারিত দেখতে পেরেছেন। প্রথমে আমরা এন্ট্রি করবো। এন্ট্রি করলে তেরো ফিট বা তেরো ফিট একটা ড্রয়িং স্পেস পাবো। এর সাথে একটা মাস্টার বেড পাবো তেরো ফিট পাঁচ ইঞ্চি বা বারো ফিটে, যার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা ফার্নিচার মেজারমেন্ট সহ বিস্তারিত দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমাদের এল শেপের বারান্দা। এই অংশ আমরা গার্ডেনিং করবো, এই অংশ আমাদের গার্ডেনিং থাকবে। এই অংশ আমাদের একটা কমন বেডরুম রয়েছে তেরো ফিট বাই বারো ফিট ছয় ইঞ্চিতে। আমরা যখন প্রবেশ করবো এই অংশ একটা আমাদের কমন টয়লেট রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আট ফিট আট ইঞ্চি বা চার ফিট ছয় ইঞ্চিতে আমরা একটা কমন টয়লেট করেছি। কমন টয়লেটের মধ্যে আমাদের basin, shower zone, tissue holder সহ যাবতীয় ব্যাপারগুলো রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা ডাক করেছি যাতে কোনো অবস্থাতে বিল্ডিংয়ের ফাইভ না দেখা যায়। ফাইভগুলো দেখা গেলে বিল্ডিংয়ের আউটলুকিংটি নষ্ট করে। দর্শক বন্ধুরা, আমরা যথারীতি চেষ্টা করেছি অংশে কিচেন স্পেস করার জন্য নয় ফিট আট ইঞ্চি বাই আট ফিট আট ইঞ্চিতে কিচেন স্পেস। কিচেনের স্পেসের ভিতর দিয়ে আমরা একটা দরজা রেখেছি। ইনশাআল্লাহ আপনাদেরকে সিঁড়ির সাহায্যে তা দেখানোর চেষ্টা করব। দর্শক বন্ধুরা, এখানে বিশ ফিট চার ইঞ্চি বা চোদ্দো ফিট সাত ইঞ্চিতে অনেক বড় সড়ো একটা ডাইনিং স্পেস রয়েছে। চাইলে দশ সিটের একটা ডাইনিং টেবিল বসানো যাবে। আমরা যদি বিল্ডিংটি দেখি, এটা হচ্ছে আমাদের এই অংশটা যদি আপনারা দেখেন, এটা হচ্ছে আমাদের বেডরুম, এটা হচ্ছে আমাদের টয়লেট, এটা হচ্ছে আমাদের কিচেন স্পেস প্লাস এক্সিট। আমরা এই অংশে অনেকগুলো স্পটলাইট ইউজ করেছি যাতে বিল্ডিংয়ের সৌন্দর্যবর্ধন আলোকসজ্জার মাধ্যমে বৃদ্ধি পায়। আমরা এই অংশে একটা এক্সট্রা এন্ট্রি করেছি। আপনাদেরকে আমি প্রথমে বলেছি বিল্ডিংয়ের ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের এক্সট্রা এন্ট্রি রয়েছে। এটা আমাদের মূলত এক্সট্রা এন্ট্রি। এই অংশ আমরা কিন্তু খুব সুন্দর একটা শেড করে দিয়েছি। এই অংশে আমাদের একটা দরজা রয়েছে। মালিকের রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু আমরা সিঁড়িটি করেছি। এই অংশে সিঁড়ি করেছি যাতে সিঁড়ি সেপারেটভাবে ইউজ করা যায় এবং কমফোর্টেবলি ইউজ করা যায়। যথারীতি আমাদের পিছনের অংশ যদি দেখি, এখানে একটা কমন বেড রয়েছে বারো ফিট বা তেরো ফিটের স্ট্যান্ডার্ড সাইজের একটা কমন বেড। এখানে একটা চাইল্ড বেড করেছি এগারো ফিট বা বারো ফিটের। এই অংশে একটা মাস্টার বেড রয়েছে বারো ফিট বা তেরো ফিট, যার সাথে অ্যাটাচ টয়লেট সাড়ে সাত ফিট বা সাড়ে চার ফিট। আমরা খুবই স্ট্যান্ডার্ডভাবে এই বিল্ডিংটি ডিজাইন করেছি। উনিশশো বিশ স্কোয়ার ফিটের মোট আমাদের যে গ্রাউন্ড ফ্লোর এরিয়া, চাইলে আপনারা কম বেশ করে এই বিল্ডিংটি ভেরিয়েশন করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমি আপনাদের সাথে এতক্ষণ রয়েছি ইঞ্জিনিয়ার ইসরাফিল পরশ, আমার বিসি ইঞ্জিনিয়ার সিভিল। এখানে আমাদের ডিটেলস রয়েছে। আমাদের supervision, construction, digital survey, soil test, duplex design, interior, exterior, filing, architectural এবং স্ট্রাকচারাল ডিটেলস সহ আমরা সারা বাংলাদেশের দীর্ঘদিন সুনামের সহিত কাজ করে যাচ্ছি। Famous Building Design দীর্ঘদিন সারা বাংলাদেশের সুনামের সহিত কাজ করে যাচ্ছে। আমি ইঞ্জিনিয়ার ইসরাফিল হোসেন আপনাদের সাথে রয়েছি। ইনশাল্লাহ আপনাদের ড্রয়িং ডিজাইন প্রয়োজন হলে স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আমাদের আউটলুকিংটা আপনাদেরকে আরেকবার দেখাবো। এটা হচ্ছে মূলত আমাদের একটা সাইট, এটা হচ্ছে আমাদের এক্সিট প্লাস কিচেনের অংশটা। এটা হচ্ছে আমাদের মূলত ফ্রন্ট। আমরা ফ্রন্টের লুবার করেছি, এই অংশে গার্ডেনিং করেছি, চেষ্টা করেছি টাইলস এবং কালারের কম্বিনেশনে বিল্ডিংটি খুব সুন্দর এবং চমৎকার করার জন্য। দর্শক বন্ধুরা, Famous Building Design নিত্য নতুন ভিডিও আনার চেষ্টা করে। সবাই ভালো থাকবেন, Famous Building Design-এর সাথে থাকবেন। যারা আমাদেরকে দিয়ে বাড়ির নকশা ড্রয়িং ডিজাইনের কাজ করাতে চান তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি করে নেবেন। সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।